সাইজ বা ছোটে।
ছেলে দুধ না খেলে হবে না ভালো।
আমি জানি না আমার এই ভিডিওটা ইউটিউব গ্রহণ করবে কিনা, মানে এই ভিডিওতে যে জিনিসটা আপনি দেখছেন এত বড় জিনিস, আমার মনে হয় না ইউটিউব গ্রহণ করবে। মানে সত্যি কথা বলতে কি, এই মেয়েটা এই জিনিসটার আমি যত সেকেন্ড দেখছি, মানে এক সেকেন্ডে আমার জিনিস শক্ত হয়ে গেছে, কিন্তু আমি সানি লিওনের 10 মিনিট 15 মিনিট ভিডিও দেখলেও আমার জিনিসটা শক্ত হয় না। মানে মনে করেন কত পাওয়ার এই মেয়েটার এই দুইটার উপরে। সত্যি কথা বলতে কি, কেউ যদি বলে এই ভিডিওটা আমার কাছে খারাপ লাগছে, তো আমি তাকে বলবো ভাই তুমি যাও, তাড়াতাড়ি যাও, চোখের অপারেশন করো, চোখের সমস্যা একটা মানে চিকিৎসা করো। মানে এই জিনিসটা খারাপ লাগবে এরকম মানুষ আমার জীবনও নাই। আপনি যদি বলেন যে এই মেয়েটার কোনো কন্টেন্ট নাই, ওর কোনো কন্টেন্ট লাগবে না, ওই যদি মানে দুইটা ঝাঁকি মারে এইটি যত কন্টেন্ট বাইরে বাইরে পড়বে, মানে সেইটা আপনি নিতে পারবেন না, সেই লোড আপনি নিতে পারবেন না। এত বড় বড় জিনিস আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে।